প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ইংরেজি word মুখস্থ করার সহজ উপায়। আমরা একটি শব্দ থেকে কিভাবে একাধিক শব্দ তৈরি করতে পারি তারই একটা সহজ উপায়। এখানে চারটি শব্দ লিখেছি। সি এ টি ক্যাট অর্থ বিড়াল, F A T fat, fat অর্থ মোটা, আর এ টি র্যাট, র্যাট অর্থ ইঁদুর, M A T mat, mat অর্থ মাদুর। এখানে প্রত্যেকটা শব্দের শেষে এটি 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 এটি, শুধুমাত্র প্রথম লেটারটা চেঞ্জ করে শব্দগুলো চেঞ্জ করা হয়েছে। সি এ টি ক্যাট, তাহলে সবগুলোতেই লাস্টে এটি আছে। সি চেঞ্জ করে যদি আমরা এফ লিখি ফ্যাট মোটা, এফ চেঞ্জ করে আর লিখি র্যাট ইঁদুর, আর চেঞ্জ করে এম লিখি ম্যাট মাদুর। এভাবে একাধিক শব্দ তৈরি করা যায়। এবার যদি আমরা শেষ অক্ষর চেঞ্জ করি, যেমন C A T cat, cat অর্থ বিড়াল, বিড়াল। যদি আমরা শেষ অক্ষর চেঞ্জ করে দিই C A B cab, cab অর্থ ক্যাব বা taxi. C A B cab, cab অর্থ taxi. C A D cad, cad অর্থ ইতর ব্যক্তি। শুধুমাত্র শেষ অক্ষর চেঞ্জ করে আমরা অর্থ পরিবর্তন করতে পারি। C A M cam, cam অর্থ চাকার অংশ বিশেষ, চাকার অংশ বিশেষ, অর্থাৎ চাকার কিছু অংশ। C A N can, can অর্থ C N can, can অর্থ পাড়া। এরপরে C A P cap, cap অর্থ টুপি। সি এ আর কার, কার অর্থ গাড়ি। তাহলে শুধুমাত্র শেষ অক্ষর পরিবর্তন করে আমরা একটি শব্দ থেকে একাধিক। C A Y K, কেই, কে অর্থ প্রবাল প্রাচীর, প্রবাল প্রাচীর, অর্থাৎ এগুলো সাধারণত সেন্ট মার্টিন দ্বীপে পাওয়া যায়, প্রবাল। তাহলে এগুলো শুধুমাত্র ক্যাট থেকে, শুধুমাত্র ক্যাট থেকে আমরা এতগুলো শব্দ তৈরি করতে পারি। তাহলে শুধুমাত্র ক্যাটের টিটা চেঞ্জ করে আমরা বি বসালাম, ক্যাব ট্যাক্সি, বি চেঞ্জ করে ডি বসালাম, ক্যাট ইতর ব্যক্তি, ডি চেঞ্জ করে এম বসালাম, ক্যাম চাকার অংশ বিশেষ, এম চেঞ্জ করে এন বসাই, ক্যান পাড়া, এন চেঞ্জ করে পি ক্যাপ টুপি, পি চেঞ্জ করে আর কার গাড়ি, আর চেঞ্জ করে ওয়াই কেই প্রবাল প্রাচীর। এভাবে একটি শব্দ থেকে শত শত শব্দ তৈরি করা সম্ভব, শুধুমাত্র মাঝের অক্ষর পরিবর্তন করে বা শেষ অক্ষর পরিবর্তন অথবা প্রথম অক্ষর পরিবর্তন করে অথবা প্রথমে বা শেষে কোনো অক্ষর যুক্ত করে। অনুরূপভাবে ফ্যাট অর্থ মোটা, তাহলে ফ্যাট থেকে শুধুমাত্র আমরা টিকে পরিবর্তন করে একাধিক শব্দ তৈরি করতে পারি। টির কাছে যদি আমরা লিখি B F A B fab, fab অর্থ প্রকাণ্ড বা বিস্ময়কর। এবার বি কে চেঞ্জ করে আমরা ডি লিখলাম, F A D fad, fad অর্থ শখ। F A G fag, D change করে জি লিখলাম, এফ এ জি ফ্যাগ মানে কঠোর। জি চেঞ্জ করে এন লিখি, F A N fan, fan অর্থ পাখা। এন চেঞ্জ করে আমরা এক্স লিখলাম, F A X fax, fax অর্থ fax. F A Y fey, fey অর্থ পরি, আমরা জিন পরি বলি, সেই পরি, ফ্যাক্স, ফেই, ফেই অর্থ পরি। অনুরূপভাবে R A T rat, rat অর্থ ইঁদুর। আমরা যদি টি কে চেঞ্জ করে জি লিখি, R A G rag, rag অর্থ ন্যাকড়া বা ছিন্ন বস্ত্র বা ছেঁড়া বস্ত্র। জি চেঞ্জ করে আমরা এম লিখলাম, R A M ram, ram অর্থ ভেড়া। এম চেঞ্জ করে পি লিখলাম, R A P rap, rap অর্থ আঘাত। পি চেঞ্জ করে ডব্লিউ লিখলাম, ডাবল you, তাহলে র, র অর্থ কাঁচা বা অপক্ক। এবার ডাবল you change করে ওয়াই দিলাম, র, র অর্থ বা রেই, রেই অর্থ রশ্মি বা কিরণ। এরপরে চলে আসি পরের শব্দে ম্যাট। অনুরূপভাবে আমরা চলে আসি ম্যাট, ম্যাট অর্থ মাদুর। যদি আমরা টি কে চেঞ্জ করে বি লিখি, ম্যাব, ম্যাব অর্থ পরি রানী অর্থাৎ পরিদের রানী। বি চেঞ্জ করে আমরা ডি লিখলাম, ম্যাড, ম্যাড অর্থ পাগল। এবার ডি চেঞ্জ করে এন লিখলাম, ম্যান, ম্যান অর্থ মানুষ। এন চেঞ্জ করে পি লিখলাম, ম্যাপ, ম্যাপ অর্থ মানচিত্র। পি চেঞ্জ করে আর লিখলাম, পি চেঞ্জ করে আর লিখলাম, মার, মার অর্থ ক্ষতি। আর চেঞ্জ করে ডব্লিউ লিখলাম, ম্যাও, ম্যাও অর্থ পাকস্থলী। ডাব্লিউ চেঞ্জ করে এক্স লিখলাম, ম্যাক্স, ম্যাক্স অর্থ ম্যাক্সিমাম বা সর্বোচ্চ, ম্যাক্স অর্থ সর্বাধিক বা সর্বোচ্চ। এভাবে আমরা একটি শব্দ থেকে হাজার হাজার শব্দ তৈরি করতে পারি।